আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের গণিত বই 4.3 এর অঙ্কের সমাধানের পর্ব নাম্বার 3। আমরা গত পর্ব পর্যন্ত 20 পর্যন্ত আলোচনা করেছি, এখন 20-এর পর থেকে আলোচনা করব। চলো শুরু করি। আমরা যদি এটি দেখি, আমরা এর আগেও করে এসেছি যে প্রথম বন্ধনীর কাজ সব সময় আগে করতে হয়। প্রথম বন্ধনীর কাজটি আমরা আগে করে ফেলবো, পরেরগুলো আমরা ধাপে ধাপে দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনী দেখো, প্রথম বন্ধনীর সামনে চিহ্নটি খেয়াল করবে, এটি হলো মাইনাস। তাহলে এই যে বন্ধনীর ভিতর আছে এটির সামনে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। তাহলে প্রথম বন্ধনীর কাজ আমাদের শেষ। এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীর সামনে কি আছে? প্লাস মাইনাস আছে, তাহলে এরপরে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, প্লাস 2 লিখলাম। এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে লিখলাম, এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 4b লিখলাম। এরপরে দেখো এখানে আছে মাইনাসে মাইনাসে লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 3b লিখলাম। আমরা তৃতীয় বন্ধনীর কাজটিও করে ফেলছি। চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে গুণ করলে, মাইনাসে আর প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2a লিখলাম, মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে? মাইনাস, মাইনাসে লিখলাম, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস 4b হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এ বি গুলো মিলাই, এখানে আছে ঋণাত্মক একটা এ, এখানে আরো দুইটা এ আছে ঋণাত্মক, এখানে আরো একটা এ, তাহলে আমাদের ঋণাত্মক কয়টা এ? এখানে দুইটা, এখানে আরো দুইটা, মোট চারটা, তাহলে মাইনাস 4 এ আমরা লিখলাম। এখন বি দেখো, এখানে আমাদের আছে ধনাত্মক চারটা বি, এখানে আরো তিনটা বি, মোট 4 আর 3 কয়টা? 7টা বি, তাহলে আমরা লিখলাম 7b minus 4a। 22 নম্বর অঙ্কের সমাধানটি দেখো, 22 নম্বর অঙ্কটি আমরা আগে লিখে ফেললাম। প্রথম বন্ধনী দেখো এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমরা একসাথে কাজ করব। প্রথমে প্রথম বন্ধনীর কাজটি করে ফেলবো, এরপরে ধারাবাহিকভাবে দ্বিতীয় তৃতীয় বন্ধনীর কাজে আমরা যাব। তোমাদের সবসময় মনে রাখতে হবে প্রথম বন্ধনীর সামনে কি চিহ্ন আছে এবং চিহ্নটি কিভাবে গুণ করতে হবে সেটি শিখতে পারলেই তোমরা অঙ্কগুলো সহজে সমাধান করতে পারবে। প্রথম অংশটা আমরা লিখে ফেললাম। প্রথম বন্ধনীর সামনে আছে মাইনাস, প্রথম বন্ধনীর ভিতরে এটার সামনে আছে ধনাত্মক মানে যোগ, তাহলে কি হয়? প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, তাহলে মাইনাস 3b লিখলাম, মাইনাস মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, প্লাস 5c লিখলাম। প্রথম বন্ধনীর কাজ শেষ, তাই প্রথম বন্ধনী উঠিয়ে দিয়ে আমরা দ্বিতীয় বন্ধনী রাখলাম। আবার দেখো এখানে মাইনাস লিখলাম, তৃতীয় বন্ধনীর কাজটি আমরা রেখে দিলাম, আমরা আগে প্রথম বন্ধনী করে নিই। এটার সামনে আছে মাইনাস, সি এর এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সি লিখলাম, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 4 এ লিখলাম, বাকিটা আমরা লিখে ফেলেছি। এবং প্রথম বন্ধনীর কাজ পুরোপুরি শেষ। এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে কি? 2a, 2a লিখলাম, মাইনাস 3b, 3b লিখলাম, এখানে আছে 5c, 5c লিখে ফেললাম। আবার দেখো এখানে মাইনাস টি মাইনাস এখানে লিখে দিলাম, তৃতীয় বন্ধনী আমরা সেমভাবে লিখলাম। দ্বিতীয় বন্ধনীর সামনে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2b লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস সি লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 4 এ লিখলাম।
এরপরে বাকি অংশটা আমরা সেম রেখে দিলাম, এতটুকু পর্যন্ত আমরা একই রেখে দিলাম। এরপর দেখো এটার সামনে আছে মাইনাস, দ্বিতীয় বন্ধনীর কাজও শেষ, আমরা তৃতীয় বন্ধনী করব। এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 2b লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সি লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 4 লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস 4c লিখলাম। পুরোটা লিখে ফেলার পর আমরা কি করব, আমরা এর পরবর্তীতে লাইনে চলে যাব। এরপর দেখো এখানে আছে 2a, 2a আমরা a b গুলো আলাদা করে, a b c গুলো আলাদা করে আমরা কাউন্ট করে নিই। এখানের মধ্যে আছে 4টা, তাহলে এখানে 4টা ধনাত্মক, এখানে 2টা, 4 আর 2 কয়টা, 6টা, তাহলে এখানে আছে 6টায়, আমরা 6টায় লিখলাম। এখানে ঋণাত্মক একটায়, ঋণাত্মক একটা লিখলাম, আমরা সাজায় লিখছি। এখানে দেখো ঋণাত্মক 3b আছে একটা, আর নেই, তাহলে ঋণাত্মক 3b একটা, এখানে ধনাত্মক 2b একটা, তাহলে 3টা থেকে 2টা চলে গেলে আর থাকে ঋণাত্মক একটা। এরপরে এখানে দেখো 7c আছে, এদিকে আছে 5c, তাহলে 7 আর 5 কত, 7 আর 5 12, 12 থেকে যদি আরেকটা সি চলে যায় তাহলে কত হবে 11c। এখান থেকে এটা বিয়োগ করার পর 6টা থেকে একটা চলে গেলে 5টা থাকে, এখানে এটা লিখে ফেললাম, 12 থেকে একটা চলে গেলে আরো 11টা থাকে। 23 নম্বর অঙ্কটা খেয়াল করো, 23 নম্বর অঙ্কটার মধ্যেও আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করে ফেলবো। প্রথম যে বন্ধনী আছে সেটির কাজ যদি আমরা করে ফেলি, পুরোটা আমরা হুবহু লিখে ফেললাম, এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 3 এ লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 9b লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 13c লিখে ফেললাম। এরপর আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। দ্বিতীয় বন্ধনীর সামনে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, প্লাস 15c লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস হবে প্লাস 3 এ লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস হবে প্লাস 9b লিখলাম, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে প্লাস 13c লিখলাম। তারপর দেখো আমরা এখানে তৃতীয় বন্ধনীটি করব। এখন তৃতীয় বন্ধনীর সামনে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 6b লিখলাম, প্লাসে প্লাসে প্লাস, প্লাস 15c লিখলাম, প্লাসে প্লাস প্লাস 3a লিখলাম, প্লাসে প্লাসে প্লাস 9b লিখলাম, প্লাসে প্লাসে প্লাস 13c লিখলাম। এখন আমরা যোগ বিয়োগগুলো করব। এখানে দেখো আমাদের আছে এখানে 3টা এ, এখানে আছে একটা এ ঋণাত্মক, তাহলে 3টা থেকে 2টা চলে গেলে আরো ধনাত্মক 2টা থাকে, লিখে ফেললাম। এখানে 6টা ঋণাত্মক বি আছে আর এখানে 9টা ধনাত্মক আছে, তাহলে 9টা থেকে যদি 6টা চলে যায় আরো ধনাত্মক 3টা থাকে। এখানে আছে 15c ধনাত্মক, এখানে আছে 13c ধনাত্মক, তাহলে মোট 28c আমরা লিখে ফেললাম। 24 নাম্বারটা যদি আমরা খেয়াল করি, আমরা প্রশ্ন আগে লিখে ফেললাম, প্রশ্ন লেখার পর প্রথম বন্ধনীর কাজটি করব। প্রথম বন্ধনীর সামনে এখানে মাইনাস ছিল, তাহলে আমরা কি করলাম প্লাসে আর মাইনাসে করলাম, প্লাসে মাইনাসে মাইনাস, বাকিটা সেম কিন্তু লেখা আছে তাই বলছি না আর। প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 8x লিখলাম, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 10y লিখলাম, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 12z আমরা লিখলাম। এরপর দেখো আমরা যদি দ্বিতীয় বন্ধনীটাও উঠাই ফেলি, উঠাই ফেলার পর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে, প্লাস 6z লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস হবে প্লাস 8z লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস হবে মাইনাস 10y লিখলাম, এটাও আমরা লিখে ফেলেছি। প্লাসে মাইনাসে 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 কি হবে প্লাস প্লাস 12z লিখলাম। এখন থার্ড বন্ধনী যদি আমরা উঠাই ফেলি, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 4y লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস 6z লিখলাম, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 8y লিখলাম, এখানে আছে মাইনাস এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস 10y লিখলাম, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 12z লিখলাম।
এখন আমরা সেমভাবে ক্যালকুলেশনগুলো করে ফেলবো। আমরা যদি প্রথমে দেখি এখানে আছে -2x, তাহলে 2x আর কোথায় আছে? এখানে আছে। তাহলে এখানে আছে 8টা ঋণাত্মক, এখানে আছে আরও 2টা ঋণাত্মক। তাহলে আমরা এগুলো আগে প্রথমে লিখলাম, মিলাই মিলাই আমরা লিখছি যাতে যোগ বিয়োগ করতে সুবিধা হয়। মিলাই মিলাই আমরা সবগুলো লিখে ফেললাম। এখানে 8টা, এখানে 2টা, মোট 10টা, তাহলে ঋণাত্মক 10x। এখানে আছে 4টা, এখানে আছে 10টা, 14টা মোট লিখে ফেললাম। এখানে আছে 12টা, এখানে আছে কয়টা? 6টা, তাহলে 12 আর 6 18টা লিখে ফেললাম।